মাজহারুল ইসলাম জোসেফকে নারায়ণগঞ্জ সংবাদপত্র হকার সমিতির নেতৃবৃন্দের ফুলেল শুভেচ্ছা। তথ্য ভিডিও চিত্রে আমাদের প্রতিনিধি এস এম জহিরুল ইসলাম বিদ্যুৎ। নারায়ণগঞ্জ কোঅপারেটিভ ব্যাংক লিমিটেড এর চেয়ারম্যান কে এম মাজহারুল ইসলাম জোসেফকে সংবাদপত্র হকার্স বহুমুখী সমবায় সমিতির নেতৃবৃন্দের ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন। সোমবার আঠাইশে জুলাই দুপুরে নারায়ণগঞ্জ সংবাদপত্র হকার্স বহুমুখী সমবায় সমিতির নবনির্বাচিত নেতৃবৃন্দ কে এম মাজহারুল ইসলাম জোসেফকে ফুলের তোড়া উপহার দিয়ে শুভেচ্ছা জানান। এ সময় কে এম মাজহারুল ইসলাম জোসেফ Reporter Bangla টিভিকে বলেন, সংবাদপত্র হকাররা সংবাদপত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং তাদের ছাড়া সংবাদপত্র শিল্পের ধারণা করা কঠিন। সংবাদপত্র হকাররা প্রতিদিন সকালে পাঠকের হাতে পত্রিকা পৌঁছে দেন, যা তাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এ সময় তিনি আরও বলেন, হকাররা সংবাদপত্র পাঠকের বাড়ি বা অফিসে পৌঁছে দেন, যা তাদের কাছে খবর পৌঁছে দেওয়ার একটি প্রধান মাধ্যম। মাজহারুল ইসলাম জোসেফ আরও বলেন, হকাররা সংবাদপত্র শিল্পের একটি অবিচ্ছেদ্য অংশ এবং তাদের ছাড়া সংবাদপত্র বিতরণ ব্যবস্থা অচল। এ সময় তিনি হকারদের ঐক্যবদ্ধ থেকে নিজেদের উন্নয়নে কাজ করার আহ্বান জানান। তাদের পাশে সবসময় থাকবেন বলে অঙ্গীকার ব্যক্ত করেন। এ সময় উপস্থিত ছিলেন দৈনিক আজকের নির্বাংলার সম্পাদক ও প্রকাশক এস এম ইমদাদুল হক মিলন, আজকের নির্বাংলার নির্বাহী সম্পাদক ও বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব ট্রাস্ট কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব ও নারায়ণগঞ্জ জেলা শাখার সভাপতি এস এম জহিরুল ইসলাম বিদ্যুৎ, নারায়ণগঞ্জ সংবাদপত্র হকার্স বহুমুখী সমবায় সমিতি লিমিটেড এর প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মোহাম্মদ রবি হোসেন, নবনির্বাচিত সভাপতি সানাউল করিম শিপলু, সম্পাদক মেহেদী হাসান, কোষাধ্যক্ষ মোহাম্মদ ইমরান, সহ সভাপতি রাহাত হোসেন, সহ সাধারণ সম্পাদক নাসির হোসেন, প্রচার সম্পাদক সুজন মিয়া, সদস্য সালাউদ্দিন পাঠান, শাহাদাত হোসেন, রিয়াজুল ভূঁইয়া সহ সমিতির নেতৃবৃন্দ।